প্রিয় দর্শক, আজ আমরা ঘুরতে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুরে। এখানে বেশ কিছু মন্দির রয়েছে, সেই মন্দিরগুলি আমরা ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। দর্শক, আমরা সর্বপ্রথম যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে শিব মন্দির। যেহেতু এখন রাত্রি প্রায় নয়টা বাজে, সে কারণে মন্দিরটি বন্ধ আছে। মন্দিরের দুপাশে দেখতে পাচ্ছেন মহাদেবের বাহন। দর্শক, আমরা দেখাচ্ছি এটি হচ্ছে শিব মন্দিরের পশ্চিম পাশ।
মেলা বড় অনেক বড়।
এপাশে একটি টিউবওয়েল রয়েছে, পাশে আরেকটি মন্দির ভিতরে দেখতে পাচ্ছেন নির্মাণাধীন রয়েছে।
কি হচ্ছে আর একটা বেসরকারি মন্দির, কালী মন্দির। হ্যাঁ, না, এটা আপনার মাঠ।
এটি পৌর সার্বজনীন কালী মন্দির। এই মন্দিরের গেটটিও এখন বন্ধ রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। এই মন্দিরটির দুপাশে দুটি সুন্দর তুলসী বেদি রয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ ঝুলন উৎসব, সে কারণে মেলা বসেছে এই মন্দির প্রাঙ্গণে।
দুর্গা মন্দির,
আর আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে দুর্গা মন্দির। এই দুর্গা প্রতিমা সারা বছরই থাকে নাকি এখানে?
হ্যাঁ, এটা একবার আপনার ওই পুজো হয়, আপনার দেখা আছে দিয়ে এক বছর পর তলিয়ে দিয়ে আবার নতুন করে তৈরি করা হয় এখানে।
মানে এটি পুরো এক বছর থাকবে, সামনে এই পূজার সময় আবার নতুন প্রতিমা তৈরি করা হবে, তখন এটি বিসর্জন যাবে, তাই তো?
হ্যাঁ, নতুন প্রতিমা তৈরি করা হয়। হ্যাঁ, বিসর্জন দেওয়া হয়।
আচ্ছা, এবার আমরা আরেকটু সম্মুখে দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের মন্দির। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয়
হ্যাঁ, রথ আছে, দেখেন কাকা, ওই যে ভিতরে
দর্শক দেখতে পাচ্ছেন এটি জগন্নাথ দেবের মন্দির। দেখতে পাচ্ছেন ঝুলন উৎসব উপলক্ষে বিশাল মেলা বসেছে এখানে।
রথ তো বিশাল বড়। এই যে রথ খুব সুন্দর রথ, এটা হলো রথ মন্দির।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু রথ মন্দির। এর এখানে কিন্তু রথ রাখা রয়েছে। আমার বিশ্বাস এটি ঝিনাইদহ জেলার সর্ববৃহত্তম রথ এটি। তো দর্শক, আমরা আরো সম্মুখে অগ্রসর হব।
থালা খালি থালাটা নিয়ে মায়ের কাছে গেছে। তার মা বলছে, কি রে, খালি থালা ফিরিয়ে আনলি, প্রসাদ কোথায়? তুই কি ঠাকুর ঘরে বসে বসে চা প্রসাদ খেয়ে ফেলেছিস? তার মাকে বলছে, মা আমি তো কোনো প্রসাদ খাইনি,
দর্শক, যে আইসক্রিম আমরা দেখেছিলাম আলমডাঙ্গাতে, সেই আইসক্রিমের
সে কবিরাজি করে যখন ঘরে ফিরে এসেছে,
ভাই কি এর আগে আলমডাঙ্গায় গেছিলেন নাকি?
আলমডাঙ্গা ছিলাম,
আলমডাঙ্গায় ছিলেন না?
রঘুনন্দন, তুই তো গোপীনাথের সেবা দিয়েছিস, আমি অনেক পরিশ্রম করে এসেছি, দে দে আমাকে গোপীনাথের প্রসাদ।
আলমডাঙ্গা থেকে এখানে আসছি।
আলমডাঙ্গা থেকে এখানে আসছেন। হ্যাঁ, আমরা গেছিলাম আলমডাঙ্গায়, আপনাকে দেখছিলাম। তো আপনারা এই আইসক্রিম কিভাবে বিক্রি করেন?
তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা।
ওই কাপ হিসাবে না? আচ্ছা আচ্ছা।
চেয়ে নিল। মুকুন্দ কবিরাজ মনে মনে চিন্তা করলেন, আমার ছেলে বুঝি মিথ্যা।
তো দর্শক, আমরা আরও সামনে অগ্রসর হব।
ঠিক আছে, মনে মনেই থাকলো, কিছু বললো না বাচ্চা ছেলেটাকে। মনে মনে চিন্তা করলো, আজকে রঘুনন্দন আমাকে যা বলেছে বলেছে, কিন্তু কালকে আমি রঘুনন্দনকে পরীক্ষা করব যে নাড়ুগুলো কি করে। রঘুনন্দন বলছে, বাবা আজকেও আমি সেবা দেবো? বললে হ্যাঁ, আজকেও তুই সেবা দে, আমার একটু কাজ আছে, আমি কাজে যাব, আজকেও তুই সেবা দে। রঘুনন্দন কি করেছে, সে নাড়ুর থালাটা নিয়ে আজকেও গোপীনাথের কাছে গেছে। আর মুকুন্দ কবিরাজ কি করলো, একটু আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে তার ছেলে কি করে, সে নাড়ুগুলো নিয়ে কি করে। আজকে মুকুন্দ কবিরাজ কোথাও গেল না বাবা, সে একটু আড়ালে মন্দিরের পিছনে দাঁড়িয়ে, মন্দিরের পিছনে একটা দরজা ছিল, তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে রঘুনন্দন তার ছেলে ওই নাড়ুগুলো নিয়ে কি করে, নিজে সেবা করে না করে। ও বাবা দেখেছে তো, ওই দেখো গোপীনাথের হাতে লাল নাড়ু আছে, সেবা করছে। দেখো তুমি, তুমি তো কালকে বিশ্বাস করোনি যে গোপীনাথ নাড়ু সেবা করে, তুমি আজকে চেয়ে দেখো, চেয়ে দেখো। রঘুনন্দন দেখতে পাচ্ছে সেই নাড়ুটা গোপীনাথ সেবা করছে, আর মুকুন্দ কবিরাজ দেখতে পাচ্ছে সে অচল লোকটির হাতে অর্ধেক নাড়ু নাড়ু হাতে রয়েছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব দুই হাজার পঁচিশ আয়োজনে শ্রীপাঠ রাজা বল রাধা বল্লভ মন্দির, মহেশপুর, ঝিনাইদহে।
রঘুনন্দন দেখছে সেবা করছে, আর মুকুন্দ কবিরাজ দেখছে নাড়ুটা অর্ধেক হাতে রয়ে গেছে। তখন কি করলেন, তখন মুকুন্দ কবিরাজ তার ছেলেকে ডেকে বলছে, বাবা গোপীনাথ সেবা করছে কই, আমি তো দেখতে পাচ্ছি না, তুই তো বারবার বলছিস সেবা করছে, কই আমি তো দেখতে পাচ্ছি না।
আমরা আস্তে আস্তে প্রবেশ করছি সেই শ্রীপাঠের দিকে।
বাবা তুমি দেখতে পাচ্ছ না, তুমি দেখতে পাচ্ছ না? বেশ বেশ, আমি তাহলে গোপীনাথকে বলি, ও গোপীনাথ, গোপীনাথ আমার বাবা কেন তোমায় দেখতে পাচ্ছেন? তুমি বলো না আমার বাবা তোমায় কেন দেখতে পাচ্ছে না? যখন বললেন তখন ওই গোপীনাথ গোপীনাথ উত্তর দিলেন, রঘুনন্দন তোর অন্তরে যে প্রেম আছে, তোর অন্তরে যে ভক্তি আছে, তোর অন্তর পরস্পর দেখবি তোর বাবা আমাকে দর্শন করবে।
দর্শক, অত্যাধুনিক লাইটিংয়ে সজ্জিত শ্রীপাঠ রাধাবল্লভ মন্দির।
এবার রঘুনন্দন কি করলেন, তার বাবার হাতটি ধরেছে, বাবা তার বাবার হাতটি ধরেছে। যখন তার বাবার হাতটা ধরেছে তখন মুকুন্দ কবিরাজ দেখতে পায় যে গোপীনাথ নাড়ু সেবা করছে। তখন মুকুন্দ কবিরাজ তার ছেলেকে বক্ষে জড়িয়ে ধরে, তার ছেলেকে বক্ষে জড়িয়ে ধরে বলছে, ওরে রঘুনন্দন, আমি আমার ছেলে হয়ে আজকের গোপীনাথকে তুই দর্শন করলি, আমি তোর মতো ভক্ত সঙ্গ করি, তুই আমার সন্তান হলে কি হবে, তুই আমার ছেলে হলে কি হবে, তুই যে পরম বৈষ্ণব, তুই যে পরম তাই আমার কাছে আয়, বক্ষে আয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি উপরে রাধাবল্লভ বিগ্রহটি এবং পাশে রয়েছে সম্ভবত জগাই মাধাই। আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
রঘুনন্দনকে জড়িয়ে ধরেছে, পিতা পুত্রের মিলন, রঘুনন্দনকে জড়িয়ে ধরে কাঁদছে মুকুন্দ কবিরাজ। মুকুন্দ কবিরাজ কাঁদছে আর বলছে, গোপীনাথ তুমি আমার প্রতি কৃপা করো, করুণা করো, তুমি আমার প্রতি দয়া করো। হে গোপীনাথ,
হে গোপীনাথ,
তোমার ওই চরণ ছাড়া করুণা।
হে গোপীনাথ,
আমি যে কত জনমে আমি যে কত জনমে অপরাধী, তোমার চরণ ছাড়া আমায় করে।
আমি যে কত জনমে আমি যে কত জনমে আমি যে কত জনমে জনমের আমি যেন কৃষ্ণ বলে বলে নয়ন জলে যেন কাঁদিতে পারি।
তোমার ওই চরণে আশ্রয় দিয়া
আমি নয়ন জলে কাঁদিতে পারি, চরণে আশ্রয় দিয়া আমি নয়ন জলে কাঁদিতে পারি।
হিংসা আছে, তারা কখনো গৌর গোবিন্দের কৃপা লাভ করতে পারবে না। গৌর গোবিন্দের কৃপা লাভ করতে গেলে মনটাকে পরিষ্কার করতে হবে, গুরুচরণ আশ্রয় করতে হবে।
হলো না হলো না,
বলে আমি একাই পড়ে রইলাম, হলো না হলো না,
আমি একা পড়ে রইলাম, হলো না, হলো না,
আমি একাই পড়ে
আমি একা আমি একা রইলাম, আমি একা রইলাম, হলো না, হলো না, হলো না।
এই রূপে উদ্ধারিলা যত নর নারী, হে না হলো হামারি।
এ রাধা মনে কাগে আজ না।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বক্সিংয়ের ওয়েট মাপা হচ্ছে। ঝুলন যাত্রা উৎসবের এ পর্যন্তই আমরা সমাপ্তি রাখছি। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে অশেষ ধন্যবাদ।